আসসালামু আলাইকুম, সবাইকে F M news London page থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আজিজ জাফরান। দর্শক, আমি এই মুহূর্তে একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সিলেটের ঐতিহ্যবাহী যে মানিকপীর কবরস্থান আছে, যে সর্ববৃহৎ সিলেটের সর্ববৃহৎ কবরস্থান যেটি মানিকপীর কবরস্থান, এই মানিকপীর কবরস্থানের পাশের যে ওয়াকওয়েটি রয়েছে, এই ওয়াকওয়ের সামনে আজকে দুপুর বারো ঘটিকার দিকে
মহানগরীর হজরত মানিকপীর রহমতুল্লাহ আলাইহি কবরস্থানে এক যুবককে ছুরিকাঘাত করে হত্যার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। নিহত আবুল হাসান সাবিল সিলেটের জকিগঞ্জ উপজেলার আব্দুল হান্নান শিমুলের ছেলে। সাবিল মহানগরীর সাপ্লাই এলাকায় বসবাস করতেন। পুলিশ সূত্রে জানা যায়, হজরত মানিকপীর রহমতুল্লাহ আলাইহি কবরস্থানের দুর্বৃত্তরা এক যুবককে ছুরিকাঘাত করে হত্যা করে ফেলে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। নিহত যুবকের মরদেহের পাশে পাঠাও কুরিয়ারের কিছু সামগ্রী পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে সে ওই প্রতিষ্ঠানে কাজ করত। ঘটনাস্থল থেকে পাঠাও ও কুরিয়ারের কাজে ব্যবহার করা সাইকেল ও তার মোবাইল ফোন উদ্ধার করা হয়। এছাড়া হত্যাকাণ্ডে ব্যবহার করা ছুরি উদ্ধার করা হয়। সিলেট মেট্রোপলিটন পুলিশের উপ police commissioner Azbahar Ali Sheikh P P M জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি। সুরতহাল প্রতিবেদন তৈরি করে মরদেহ Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হবে। ধারণা করা হচ্ছে নিহত যুবক পাঠাও ও কুরিয়ারের কাজ করে। ঘটনাটি তদন্ত করছি। হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টাও চলছে।
আসলে ঘটনা সম্পর্কে আমার জিজ্ঞাসা, আমার যে ছেলেটা খুন হইছে, ছেলের বাপ হচ্ছে আমাদের সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত চৌহাট্টা, উনি গাড়ি চালান শিমুল ভাই, উত্তর চৌহাট্টার সদস্য।
উত্তর চড়া সদস্য।
আমি হইছি সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়নের বর্তমান মেম্বার শাহেদ আহমদ। যখন আমার শ্রমিকে ফোন দিছে যে শাহেদ ভাই এই কাহিনী, আমার ছেলেটা রেখে বা খারা চাকু দিয়ে বাড়াই দিছে, আমি দ্রুত গতিতে আইছি মানিকপুর সাগর টিলাত, আইয়া আইন পাইছি কোতোয়ালি থানারে।
বারোটার সময় তাহলে মাছ হয়েছে।
বারোটার সময় মাত হয়েছে, ঠিক আছে। বারোটার সময় আবার ছেলের মায় ছেলের লগে আলাপ করছে, বারোটার পরে ঘটনাটা করছে। মায় ফোন দিয়েছেন যে যাওয়ার লাগে বাসার ছেলে উঠিয়া কইছে যে আমি একটা মাল ডেলিভারি দিলাই ওমেন্সও ওই যে ফুড পান্ডাত মনে করে চাকরি করে, কি বুঝছেন নি? আস্তা লোয়ার বাড়ার মানুষের এই এলাকার মানুষে করে যে একবারে সরল সিধে একটা মানুষ। তো যাই হোক, এই যে যে নরপশুগুলা এই ঘটনাটা ঘটাইছে, শরীরের কোনো একটা অঙ্গ বাকি রাখছে না, মানে এইভাবে মারাইছে চাক্কু দিয়ে, কিন্তু মানুষে মানুষে এইভাবে মারায় না।
মানে বুঝা গেছে তার। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাসের পক্ষ থেকে, যত তাড়াতাড়ি সম্ভব যে বা যারা এই খুনের সাথে জড়িত আছে এদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করার লাগি, আইনের আওতায় নিয়ে আনার লাগি।
পরিবহন শ্রমিকের পক্ষ থেকে কইলাম, আমি উত্তর সভাপতি শ্রী মিন্টু দেব। আমরা জোর দাবি, আমার এই পরিবহন শ্রমিকের যে ছেলে মারা গেছে, খুব সরল সোজা একটা ছেলে মারা গেছে। দুপুর বারোটার সময় আলাপ হয়েছে, তার মা আলাপ করছে যে বাঁচিয়ে আছে, একটা পার্সেল দেওয়া হয়েছে। এই নৃশংসভাবে তার হত্যা করা হয়েছে। এর লাগি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম, যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে আইনের আওতায় আনিয়া দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার লাগে। আমরা এই আসামিদের ফাঁসি দাবি করলাম।
সাপেক্ষে, হ্যাঁ, যত দ্রুত সম্ভব উদ্ঘাটিত হোক। হ্যাঁ।
ধন্যবাদ।
এই কিশোর গ্যাং এগুলারে নির্মূল করো।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।